যেমন আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই, আমাদের আহলে হাদিস ভাইয়েরা তারা বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, লা সালাতা নামাজ হবে না, কোনো নামাজ নাই, লা লাইন ফি জিন্স, লা সালাতা কোনো নামাজ দুনিয়াতে নাই, কোনো নামাজই হবে না, কবুল করা হবে না, বাতিল হয়ে যাবে নামাজ, ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হবে না। আচ্ছা ভালো কথা, হাদিসের এটা শাব্দিক অর্থ, স্বাভাবিক অর্থ ঠিক আছে, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। এখন আমি এখানে আপনাদেরকে যেটা বুঝাইতে চাচ্ছি যে আহলে হাদিস ভাইদেরকে বা তারা যে হাদিসটাকে নিতে চায়, বুঝতে চায়, উসুলুল ফিকহ ছাড়া যে বোঝা সম্ভব না, এটা আপনাদেরকে প্রমাণ করিয়ে দেখাবো। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাবের অর্থ হইল সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, ঠিক আছে, সবাই আমরা এই অর্থটা জানি। আচ্ছা বলেন তো, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, এই জন্য আহলে হাদিসের ভাইরা বলেন ইমাম সাহেবের পিছনে সবাই সূরা ফাতিহা পড়বে, কারণ সবার নামাজই বাতিল হয়ে যাবে সূরা ফাতিহা না পড়লে, এজন্য সবাই নামাজ পড়তে, নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়তে হবে, কারণ রাসূল বলেছেন সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। সুতরাং মুসল্লি ভাইরা যারা আছো সবাই মিলে সূরা ফাতিহা পড়ো, আর নাহলে তোমাদের নামাজ হবে না। বলেন তো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় বলেছেন যে তুমি যদি ইমামের পিছনে মুক্তাদি হয়ে দাঁড়িয়ে থাকো, তুমি মুক্তাদির জন্য সূরা ফাতিহা পড়তে হবে, এটা আছে? হ্যাঁ, এটা কিন্তু নাই। হয়তো আপনারা মনে করবেন কোথায় নাই, আছে তো, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। আমি মুক্তাদি, আমারও তো নামাজ আছে, আমি নামাজের মধ্যে দাঁড়ানো, আমি সূরা ফাতিহা না পড়লে আমার নামাজ হবে না, এটাই তো হাদিসে বললো। না, এটা বলে নাই। উসুল ফিকহের একটা আলোচনা আছে মুতলাক মুকাইয়াদ। মুতলাক মুকাইয়াদ বলতে একটা বিষয় আছে। মুতলাক মানে হলো যে মুতলাক ভাবে বলছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, কিন্তু এই সূরা ফাতিহা এটা কে পড়বে, এটা পড়ার দায়িত্ব কার, এটা কিন্তু ভিন্ন জিনিস। এটা কি ইমাম পড়বে না মুসল্লিরা পড়বে, এই আলোচনা কিন্তু হাদিসে নাই। এই আলোচনার ব্যাপারে হাদিসটা মুতলাক, মানে হাদিসটা চুপ আছেন। সূরা ফাতিহা লাগবে নামাজের জন্য, কিন্তু কে পড়বে এই আলোচনা হাদিসে নাই। আহলে হাদিস ভাইয়েরা বুঝে নিচ্ছেন সূরা ফাতিহা যেহেতু লাগবে সুতরাং মুসল্লিরাও লাগবে, মুসল্লিদেরও লাগবে, ইমাম সাহেবেরও লাগবে। রাসূল তো বলেন নাই কে পড়বে, কার লাগবে, মুসল্লি না ইমামের, মুসল্লি পড়বে না ইমাম পড়বে, এটা কিন্তু বলেন নাই। বলেছেন সূরা ফাতিহা লাগবে। এই যে একটা সূক্ষ্ম বিষয়, একটা উদাহরণ শুনেন। মনে করেন আমি এখান থেকে নোয়াখালী যাব। তো নোয়াখালী যাওয়ার জন্য আমার অবশ্যই একটা গাড়ি লাগবে। আমরা এখানে 10 জন আছি, 10 জন মিলে একটা হাইস ভাড়া করে আমরা নোয়াখালী যাব, অথবা একটা বাসে উঠবো। তো এই 10 জন মিলে নোয়াখালী যাওয়ার জন্য অবশ্যই একটা বাহন লাগবে, বাস হোক হাইস হোক যাই হোক লাগবে। আচ্ছা বলেন তো, যেহেতু আমরা 10 জন আছি, 10 জনের জন্যই কিন্তু গাড়ি লাগবে। এই গাড়িটা কি যেহেতু লাগবে, এছাড়া তো আর যাওয়া যাবে না, নোয়াখালী বহুদূর, গাড়ি ছাড়া কিভাবে যাব? যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নামাজের জন্য ফাতিহা লাগবে, তেমন আমাদের এই 10 জনের জন্য নোয়াখালী যেতে গাড়ি লাগবে, একদম সেম।
নামাজের জন্য ফাতিহা জরুরি, ফাতিহা লাগবে, এছাড়া নামাজ হবে না। আমরা নোয়াখালী যাওয়ার জন্য আমাদের গাড়ি লাগবে, এছাড়া আমাদের যাওয়াটা সহজ হবে না। কিন্তু তাই বলে কি এই গাড়িটা আমাদের 10 জনে মিলে চালাইতে হবে, নাকি যে কোনো একজন চালাইলেই হবে? নোয়াখালী যাওয়ার জন্য সবারই গাড়ি লাগবে, কিন্তু এই জন্য সবাইকে চালাবে না একজনে চালাইলেই হবে? গাড়িটা শুধু লাগবে, বাকি চালাবে কে এটা ভিন্ন হিসাব। আমাদের 10 জনের গাড়ি লাগবে, কে চালাবে সেটা আরেক কথা, সেটা আমরা দেখবো কার যোগ্যতা আছে বা কে চালাইলে ভালো হয়, সেটা আরেক বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এটাই বলেছেন, নামাজের জন্য ফাতিহা লাগবে, তবে এই ফাতিহা কে চালাবে কে পড়বে সেটা ভিন্ন কথা। সেটা অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতুন, যার ইমাম সাহেব আছে তার কেরাত ইমাম সাহেবের কেরাতই তার কেরাত হিসাবে যথেষ্ট, তারা আলাদা কেরাত পড়তে হবে না। আচ্ছা, তো নামাজের জন্য ফাতিহা লাগবে, এই ফাতিহা কয়টা লাগবে, কয়জনের লাগবে, কে পড়বে, এই একটা আলোচনাও লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাবের মধ্যে নাই। এসব ব্যাপারে এই হাদিসটা চুপ আছেন। এখন কেউ যদি শুধু নামাজের জন্য ফাতিহা লাগবে সুতরাং সবাই মিলে ফাতিহা পড়তে হবে, নোয়াখালী যাওয়ার জন্য গাড়ি লাগবে সবাই মিলে চালাইতে হবে বলে, একদম ভুল কথা, এটা ভুল বিষয়, সে বুঝতে পারেনি। এটা হলো উসুল ফিকহের কমতির কারণে। উসুল ফিকহ যদি কেউ আয়ত্তে আনতে পারে তাহলে সেই বিষয়টা বুঝতে পারে।